আজকে আমি একটা নতুন JCB গাড়ি কিনে এনেছি বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে Rolls Royce, Queen three D, B M W. এই দেখো আমি মাহেন্দ্রা থারটা না কালকেই মডিফাই করে এনেছি, দেখো জোকার স্টিকার লাগিয়েছি। কিন্তু আমি যে JCB গাড়িটা কিনে এনেছি সেটা আমাদের গ্যারেজে রয়েছে, তাড়াতাড়ি গ্যারেজে যাই। ও ভাই সাহেব, গ্যারেজে তো JCB গাড়িটা নেই, তাহলে তো কোথায় চলে গেল JCB গাড়িটা? তাহলে আমি এক কাজ করি, টমিকে জিজ্ঞাসা করি, ও তো আমাদের বাড়িতে পাহারা দিচ্ছিল। টমি, ওই টমি, টমি রে, আমাদের বাড়ির JCB গাড়িটা কোথায় গেল রে?
ঘেউ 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 মালিক, একটু আগেই না গ্র্যানি ভূত এসেছিল, আর গ্র্যানি ভূতটা JCB চুরি করে নিয়ে পালিয়েছে, আবার সিনচ্যানকে চুরি করে নিয়ে পালিয়েছে।
আরে বলিস কি রে, গ্র্যানি ভূত এসেছিল আমাদের বাড়িতে? আমি তাড়াতাড়ি যাই গ্র্যানি ভূতের বাড়িতে, না হলে ওরা সিনচ্যানকে তারপরে আমার ওই JCB গাড়িটা নষ্ট করে দেবে। আমি এই মাহেন্দ্রা থারটা নিয়ে তাড়াতাড়ি যাই। আমি ভাবলাম JCB গাড়িটা নিয়ে আজকে আমি ডোরেমনের বাড়িতে যাব, সেটাও মনে হয় হবে না। আমি এক কাজ করি, তাড়াতাড়ি জোরে চালাই, আমি এই ইন্ট্রো ব্যবহার করে এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। কিন্তু গ্র্যানি ভূত হঠাৎ করে আমাদের বাড়িতে কিসের জন্য আসলো আর সিনচ্যানকে বা JCB কে কেন চুরি করলো? আমি তাড়াতাড়ি ওই ভূতিয়া ঘরে চলে যাই, না হলে সিনচ্যানকে ওরা মেরে ফেলবে। ওই তো আমি চলে এসেছি ভূতিয়া ঘরে, দাঁড়া তোকে আজকে আমি ছাড়বোই না। গ্র্যানি ভূত, ওই গ্র্যানি ভূত তুই কোথায় রে? তাড়াতাড়ি দম থাকলে তুই আমার সামনে চলে আয়। ওই তো গ্র্যানি ভূত, এবার আমি তোকে রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দেবো। আমার কাছে রকেট লঞ্চার রয়েছে না? এ এলে কেমন লাগে দেখ মজা। তোদের এত বড় সাহস, তুই সিনচ্যান আর JCB কে চুরি করেছিস? কি ব্যাপার, এখানে একটা গুন্ডা মরে পড়ে রয়েছে, ও মনে হয় আমার রকেট লঞ্চারেই মরে গেছে। কিন্তু সিনচ্যান আর আমার JCB গাড়িটা কোথায় রয়েছে? তাড়াতাড়ি একবার বাইরে যায়। ও ও ভাই সাহেব দেখো এখানে গ্র্যানি ভূত তার সঙ্গপঙ্গ গুন্ডাগুলো রয়েছে। এই গ্র্যানি ভূত, তুই সিনচ্যানকে আর JCB কে কেন চুরি করেছিস?
আজকে আমি সিনচ্যানকে পুড়িয়ে খাবো, তার জন্য চুরি করেছি।
কি তোদের এত বড় সাহস, তুই সিনচ্যানকে পুড়িয়ে খাবি? আমার কাছে একে ফর্টি সেভেন রয়েছে, একে ফর্টি সেভেন দিয়ে তোদের সবাইকে মেরে ফেলবো। ও ও ভাই সাহেব দেখো বন্ধুরা, এরাই আমাকে মারছে। দাঁড়া, আমার কাছে ডান্ডা রয়েছে, তোদের মেরে ঠান্ডা করে দেবো। এই লে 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 লে, কেমন লাগছে দেখ মজা। তোদের আমি কাউকে ছাড়বো না। তোদের এত বড় সাহস, তুই সিনচ্যানকে চুরি করে এনেছিস, আবার আমার JCB কে চুরি করে এনেছিস। এই গ্র্যানি ভূত, তুই তাড়াতাড়ি বল সিনচ্যান আর JCB কোথায় রয়েছে?
ফ্র্যাঙ্কলিন দাদা, সিনচ্যানকে পুলিশ ধরে নিয়ে চলে গেছে, কিন্তু JCB গাড়িটা কোথায় রেখেছি সেটা আমি জানি না। আমার মনে হয় ছাদের উপরে রয়েছে।
আরে গ্র্যানি ভূত, তুই তো বলে দিয়েছিস, এবার তুই গুলি খেয়ে মর। দেখ কেমন লাগে সিনচ্যানকে চুরি করা। তাড়াতাড়ি আমি এবার ছাদের উপরে উঠে পড়ি। ছাদের উপরে মনে হয় আমার JCB গাড়িটা রয়েছে, তাড়াতাড়ি যাই, ওইদিকে আবার পুলিশ স্টেশন যেতে হবে, সিনচ্যানকে ছাড়িয়ে আনতে হবে। এই পুলিশগুলো না কোনো কাজ নেই, গ্র্যানি ভূতকে না ধরে আমার সিনচ্যান ভাইকে ধরেছে। ও ও ভাই সাহেব বন্ধুরা দেখো এখানে ল্যাম্বরগিনি গাড়িটা রয়েছে, কিন্তু JCB গাড়িটা কোথায় রয়েছে? আমি এক কাজ করি, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যাই। আমার মনে হয় পুলিশ স্টেশনে পুলিশ বলতে পারবে যে আমার JCB গাড়িটা কোথায় রয়েছে। ও ভাই সাহেব দেখো বন্ধুরা, ধাক্কা লেগে গেছে, আমি তাড়াতাড়ি চলে যাই। আবার বৃষ্টি শুরু হয়ে বন্ধ হয়ে গেল। দেখো সামনে একটা সিংহ রয়েছে। ও ভাই সাহেব দেখো বন্ধুরা, আমি সিংহটাকে ধাক্কা মেরে দিয়েছি। এখন তো আবার বন দপ্তরের পুলিশ আমার পেছন লেগে যাবে। আমি এক কাজ করি, তাড়াতাড়ি চলে যাই থানায়, আর থানায় গিয়ে আমি সিনচ্যানকে ছাড়িয়ে নিয়ে আসি। কিন্তু বন্ধুরা, আমি যে JCB গাড়িটা কিনে এনেছিলাম সেটা কোথায় রয়েছে একমাত্র পুলিশই বলতে পারবে। আমি তাড়াতাড়ি চলে যাই পুলিশ স্টেশনে। ওই তো আমি চলে এসেছি পুলিশ স্টেশনে। এবার এখানে আমি তাড়াতাড়ি গাড়িটা এক সাইড করে দিই। পুলিশ, ওই পুলিশ মামা, পল্টু পুলিশ মামা তুমি কোথায় গো? তাড়াতাড়ি আমি থানার ভেতরে যাই। ওই তো সিনচ্যানকে পুলিশে আটকে রেখে দিয়েছে। সিনচ্যান ভাগনা তুই চিন্তা করিস না, আমি আছি। পুলিশ মামা, পুলিশ মামা বলছি কি আমার JCB গাড়িটা কোথায় রয়েছে?
তোর JCB গাড়িটা কোথায় রয়েছে সেটা আমি জানি, তবে আমার একটা কাজ করে দিতে হবে। আমার ওই হায়াবুসা গাড়িটা মডিফাই করে দিতে হবে, তারপর আমি তোকে JCB গাড়িটা দিয়ে দেবো।
ঠিক আছে পুলিশ মামা, আমি তোমার গাড়িটা মডিফাই করে দেবো। আর সিনচ্যান তুই চিন্তা করিস না, আমি গাড়ি মডিফাই করে আমি তোকে নিয়ে যাব। আমি এখন চলে যাই আমার বন্ধুর গ্যারেজে, আর সেখানে গিয়ে আমি গাড়িটা মডিফাই করে পুলিশকে দিতে হবে। আর ওই জ্ঞানী ভূতের জন্য আজকে আমার জেসিবিটা চুরি হয়ে গেল, আবার সিনচ্যানকেও পুলিশ ধরে নিয়ে চলে গেল। জ্ঞানী ভূতকে তো আমি মেরে দিয়েছি, কোনোদিনও আর আমার গাড়ি চুরি করতে পারবে না। ও ভাই সাহেব দেখো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করতে গিয়ে আমার গাড়িটা প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। এই গাড়ি যদি অ্যাক্সিডেন্টে যদি কিছু হয়ে যায় না, তাহলে পুলিশ আমাকে মেরে একদম পাটিসাপটা পিঠে বানিয়ে দেবে। ওই তো আমার বন্ধু পল্টু গ্যারেজে চলে এসেছি। এবার আমি তাড়াতাড়ি গ্যারেজে গিয়ে গাড়িটা ভালো করে মডিফাই করব। আর তোমরা একটু কমেন্টে বলে দাও যে আমি গাড়িটা কি রঙের মডিফাই করব। আমার তো ব্ল্যাক রংটা খুব পছন্দ, তাই আমি গাড়িটা ব্ল্যাক রং করে দেবো। আর সামনের চাকা আর পেছন চাকা একটু বড় করে দিলে দেখতে আরো সুন্দর লাগবে, পুলিশগুলো খুবই খুশি হয়ে যাবে। এই তো আমার গাড়িটা মডিফাই করা হয়ে গেছে, দেখতে এবার কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলে দিও। আমি এখন তাড়াতাড়ি চলে যাই পুলিশ স্টেশনে, আর পুলিশ স্টেশনে পুলিশগুলোকে গাড়িটা আমি তাড়াতাড়ি দিয়ে দিই। তারপর আমি সিনচান আর জেসিবি কে নিয়ে আমি চলে যাবো আমার বাড়িতে। ওইদিকে তো ডোরেমন অপেক্ষা করে বসে রয়েছে যে আমার গাড়িটা কোথায় রয়েছে, JCB গাড়িটা কোথায় রয়েছে। ও তো কখন থেকে আমাকে ফোন করে বলে যাচ্ছে বলে যাচ্ছে আজকে আমি JCB গাড়ি চালাবো, JCB গাড়ি চালাবো। কিন্তু আমার তো কিছুই করার ছিল না, পুলিশ তো আমার JCB গাড়ি চুরি করে নিয়ে চলে গেছে। ওই তো আমি পুলিশ স্টেশন চলে আসি, তাড়াতাড়ি ভিতরে গিয়ে পুলিশ মামা আমার এই মডিফাই গাড়িটা দিয়ে দিই, তাহলে পুলিশ মামা আমার JCB গাড়িটা খুঁজে দেবে আর সিনচানকেও ছেড়ে দেবে। মামা, ওই মামা, পুলিশ মামা, আমি দেখো তোমার মডিফাই গাড়ি নিয়ে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি বলো যে JCB গাড়িটা কোথায় রয়েছে।
JCB গাড়িটা আমি তোর বাড়িতে পৌঁছে দিয়েছি, আর তুই সিনচ্যানকে ছাড়িয়ে নিয়ে চলে যা।
আরে পুলিশ মামা, তুমি আমার JCB গাড়ি চুরি করেছো, সিনচানকে চুরি করেছো, আমি কি তোমাকে ছেড়ে দেবো নাকি? এই নাও এবার আমার কামান বন্দুকের গুলি খাও, এবার আমি কাউকে ছাড়বো না। ওরে বাবা, পুলিশ মামা আমাকে মারছে, দেখো এলে কেমন লাগে পুলিশ মামা, দেখো এবার কেমন লাগে। তোর মডিফাই গাড়িটা আমি মেরে ফেলবো। ও ভাই সাহেব দেখো সিনচানকে এবার আমি ছাড়িয়ে ফেলি। সিনচান তাড়াতাড়ি তুই বাইরে চলে আয়, আর দুজনে মিলে আমরা চলে যাই। ও ভাই সাহেব দেখো পুলিশ আমাকে গুলি মারছে, আমার কাছে রয়েছে কামান, পুলিশ তোরা আমার কিছুই করতে পারবি না। এবার আমি তোদের সব গাড়িগুলো ব্লাস্ট করে দেবো, দেখ কেমন লাগে। পুলিশের এত বড় সাহস, আমার সিনচানকে আর JCB গাড়ি চুরি করে নিয়ে চলে এসেছে, আমি তোদের কাউকে ছাড়বো না। লে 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 লে, দেখ কেমন লাগে। সিনচান তুই তাড়াতাড়ি চলে আয়, এবার আমরা এখান থেকে চলে যাই। সিনচান, সিনচান কোথায় গেলি রে তুই?
এই তো ফ্র্যাংকলিন দাদা, আমি এখানেই রয়েছি।
ঠিক আছে সিনচান তুই তাড়াতাড়ি চাপ আমার গাড়িতে, এখান থেকে আমরা পালিয়ে যাই।
ফ্র্যাংকলিন দাদা আমি যাবো না, আমি পুলিশগুলোকে মেরেই যাবো। তুমি এক কাজ করো, শোরুমে গিয়ে আমার জন্য একটা নতুন গাড়ি কিনে নিয়ে আসো, তারপর আমরা সেই গাড়ি নিয়ে যাবো।
আরে সিনচান পুলিশগুলো কিন্তু তোকে মেরেই ফেলবে।
আরে ফ্র্যাংকলিন দাদা, পুলিশ আমাকে কিছুই করতে পারবে না, তুমি এখান থেকে তাড়াতাড়ি যাও, পালিয়ে যাও, নাহলে কিন্তু পুলিশ তোমাকে গুলি মেরে যাবে, মেরে যাবে, আর তোমার গাড়ি কিন্তু ব্লাস্ট করে দেবে, তারপর তুমি কিন্তু মরে যাবা।
ঠিক আছে সিনচান, আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি আগে শোরুমে যাব, শোরুমে গিয়ে তোর জন্য একটা ভালো থেকে গাড়ি কিনে নিয়ে আসবো, তারপর সেই গাড়ি নিয়ে আমি তোকে এখান থেকে নিয়ে যাবো। ততক্ষণ তুই সাবধানে থাকিস।
ঠিক আছে ফ্র্যাংকলিন দাদা, তুমি এখান থেকে যাও, তুমি এসে দেখবা পুলিশগুলো নেই এখানে, সব পুলিশগুলোকে আমি মেরে ফেলেছি।
বন্ধুরা আমি এখন এখান থেকে চলে যাব শোরুমে, আর শোরুমে গিয়ে নতুন একটা গাড়ি কিনবো, আর সেই গাড়ি নিয়ে আমি চলে যাব থানায়, তারপর সিনচানকে ছাড়িয়ে নিয়ে আসবো।
তারপর আমরা সবাই মিলে JCB নিয়ে ডোরেমনের বাড়ি ঘুরতে যাব। কিন্তু বন্ধুরা, পুলিশ তো আমার পেছন ছাড়ছেই না, আমাকে শুধু গুলি মেরে যাচ্ছে মেরে যাচ্ছে। আমার কাছে এবার কামান রয়েছে না, সেই কামান দিয়ে এবার আমি পুলিশগুলোকে মেরেই ফেলবো, না হলে পুলিশ আমার পেছন ছাড়বেই না। ওই দেখো দুখানা পুলিশ চলে এসেছে, এবার আমি কামান বন্দুক দিয়ে এদের উড়িয়ে দেবো। এই লে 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 লে, কেমন লাগছে, মজা লাগছে তো? ওই দেখো দূরে আরেকখানা পুলিশ চলে এসেছে, একেও আমি কামান দিয়ে উড়িয়ে দেবো। তাড়াতাড়ি আমি শোরুমের ভেতরে যাই, শোরুমের ভেতরে গিয়ে আমি এখান থেকে একটা স্করপিও গাড়ি নেবো। এখানে তো বাইক রয়েছে, এই বাইকগুলো তাদের আমি সাইড করে দিই, সাইড করে আমি একটা স্করপিও নিয়ে নিলাম।
এখন আমি তাড়াতাড়ি শোরুমের পেছনে চলে যাই, না হলে পুলিশগুলো আমাকে গুলি মারতে থাকবে। এই দেখো গুলি মেরে যাচ্ছে মেরে যাচ্ছে, থামছে আর না। দাঁড়া পুলিশ, আগে আমি আগে আমি থানায় যাই, থানায় গিয়ে সিনচ্যানকে ছাড়িয়ে নিয়ে আসি, তারপর তোদের মজা দেখাবো। হ্যাঁ, তোরা খুব বার বেড়েছিস, তোদের যখন তখন খালি গুলি মারা গুলি মারা। আমার কাছে কামান রয়েছে, এত কামান দিয়ে তোদেরকে মারলাম, তাও তোরা সাহেস্তা হচ্ছিস না। আমি তাড়াতাড়ি শোরুমের পেছনে যাই। ওই দেখো আমার স্করপিও গাড়িটা রয়েছে, এবার আমি স্করপিও গাড়ি নিয়ে চলে যাবো থানায় আর সিনচ্যানকে ছাড়িয়ে নিয়ে আসবো।
বন্ধুরা, সিনচ্যান তো থানায় রয়েছে, আর ওইদিকে আমার JCB গাড়িটা আমাদের বাড়িতে রয়েছে। তাহলে আমি এক কাজ করি, সিনচ্যানকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে JCB নিয়ে আমি আর সিনচ্যান মিলে ডোরেমনের বাড়ি ঘুরতে যাব। তোমরা যদি JCB নিয়ে ডোরেমনের বাড়ি ঘুরতে যেতে চাও তাহলে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। Tata, bye bye.